ওকে, যাচ্ছে, নিচে যাচ্ছে, ওকে ওকে, আচ্ছা, ওকে, টিপি হিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনার যেই স্ক্যাল্পিং স্ট্র্যাটেজিটা দেখাবো, এটা আমার লাইভ ট্রেড, ঠিক আছে? এটা আমি আজকে গ্রুপে দিয়েছি, এটার যে কনফার্মেশন, এটা ডিরেকশনটা, এটা আপনারা দেখে নেন, এর প্রুফটা।
কেউ ট্রেড নিতে চাইলে সেল নিতে পারেন। এটা
যাই হোক, দেখলেন। এবার এটা আমি কিভাবে কনফার্মেশনে নিয়ে কি কি নিয়ে কোন সেট আপ নিয়ে আমি এখান থেকে এন্ট্রি নিয়েছি, সেল করেছি স্ক্যাল্পিংয়ে, এটা আপনাদেরকে আমি এখানে এক্সপ্লেন করবো লাইভে, একদম লাইভ ট্রেড, আমার ট্রেড দেওয়া প্লাস এখানে এক্সপ্লেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। প্রথমে মার্কেটের সিচুয়েশন ছিল এরকম, আমি এখান থেকে মার্কেটটাকে ড্র করি যে কিভাবে আপনাকে দিয়েছি ওইটা। হুম, এখানে একটা ট্রেড লাইন আছে মার্কেটের, ওকে, মার্কেট এখানে একটা ট্রেড লাইন, আচ্ছা ঠিক আছে। এবার সিচুয়েশনটা দেখুন, ঠিক আছে। এখান থেকে এন্ট্রি নেওয়ার মেন কারণ কি জানেন? মেন কারণ হচ্ছে এশিয়া সেশন, যেখানে মার্কেটের ভলিউম খুব কম থাকে। এটা মার্কেটের এশিয়া সেশন এখান থেকে শুরু হয়েছে বাংলাদেশ সময় ছয়টা বেজে, এখন এটা আপনার নয়টা চল্লিশ দশটার দিকের ট্রেড আর কি, হ্যাঁ আজকে, ঠিক আছে। এখানে সিচুয়েশনটা আমি যেই কনফার্মেশন এন্ট্রিটা নিলাম, এখানে দেখুন যে মার্কেট এখানে একটা ট্রেড লাইন ফলো করছে, আর মার্কেটের ভলিউম কিন্তু কমে, এশিয়া সেশনে মার্কেটের ভলিউম থাকে না, প্লাস জোনগুলো খুব ভালো কাজ করে, ছোট ছোট জোনগুলা, ঠিক আছে। এখন এখানে যে এন্ট্রিটা নিয়ে আসছিল এসএল ইয়েটা দিয়ে দিয়ে এরকম ছিল আমার এন্ট্রিটা one is to two, okay. আচ্ছা, এই যে এরকম ছিল। তো এইখানে আপনার ট্রেড নেওয়ার মেন কারণ হচ্ছে এটা সেশন অনুযায়ী ট্রেড, এটা হচ্ছে এশিয়া সেশন, আর এখানে মার্কেটের ভলিউম খুব কম থাকে যখন, তাই মার্কেটের জোনগুলো খুব কাজ করে, বুঝতে পেরেছেন? আর এই ট্রেডটা যদি আপনার নিউ ইয়র্ক বা লন্ডন সেশনে হতো তাহলে চান্স খুব কম থাকতো, কারণ ওইখানকার সেশনের যে স্ট্র্যাটেজি ওইটা আলাদা। তো চলুন দেখি এখানে কি হয়। আর একটা ট্রেড রান করাতে হলে আপনার সব দিক থেকে নলেজ আপনাকে রাখা প্রয়োজন, কোন সেশনে কীরকম ভলিউম থাকে, কোনটাকে কোন সময় কোন জোনটা মানে কাজ করে, হ্যাঁ। তো এখানে দেখেন সিচুয়েশনটা, এখানে যে কনফার্মেশন আমি নিয়েছি, প্রথমত এটা ট্রেড লাইন, যে কনফার্মেশন আমি ট্রেডটা নিয়েছি, প্রথমত এটা একটা ট্রেড লাইন, দ্বিতীয়ত মার্কেটের ভ্যালিড একটা রেজিস্ট্যান্স জোন এটা, হ্যাঁ এখানে একটা রেজিস্ট্যান্স জোন, ওকে।
এটা আমি মার্ক করলাম যে মার্কেট যদি মনে করেন মার্কেট সেলিং আসে এখান থেকে এখান থেকে আসবে, কারণ এখান থেকে এটা খুব স্ট্রং রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। আচ্ছা, এবার ফাইভ মিনিটে শিফট হন, দেখেন এখানে কি সিচুয়েশন আছে মার্কেটের, এখানে ট্রেড লাইন আছে। ওকে, মার্কেট এখান থেকে এসে মার্কেট এখান থেকে এসে এখান থেকে গিয়ে এরকম গিয়ে এরকম এসছে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আমি ট্রেডটা নিতে পারতাম না, এখানে আমি ট্রেডটা নিতে পারতাম না, এই সুইংটা আপনার এইখানে না থেকে এইখানে থাকতো, তাহলে এখান থেকে আমি নিতে পারতাম না, তাহলে আমার ট্রেড লাইনটা চলে যেত এই জায়গাতে। তখন এইখানে যদি আপনার কোনো জোন পেতাম তখন এই ট্রেড লাইন অনুযায়ী আমি ট্রেডটা নিতাম। তো এইখানে নেওয়ার মূল কারণ হচ্ছে এই সুইংটা দেখেন, এই যে যে সুইং ট্রেড লাইন ফলো করছে, ঠিক আছে। এবার এইখানে আমার হচ্ছে এটা একটা জোন, আমার ট্রেডিং জোন, ঠিক আছে। এবার এখানে আমি কি কনফার্মে ডাইরেক্ট এন্ট্রি নিয়েছি কিভাবে দেখুন, সিচুয়েশনটা কি হয় দেখুন। হ্যাঁ, তারপর আমি ইয়েটা ঠিক করছি, আমি ডাইরেক্ট এন্ট্রি নিয়েছিলাম এখান থেকে, যেহেতু স্যার ডাইরেক্টই দেখাই শর্ট পজিশন, এখান থেকে আমার এসএল থাকবে এই জায়গাতে ওয়ান is to two. আপনারা তো দেখছেন গ্রুপের চ্যাটিং, হ্যাঁ ওয়ান is to five, আচ্ছা হলো এখানে। এবার আমি ডাইরেক্ট এখান থেকে এন্ট্রি নিয়েছি, কি কারণে নিলাম, ট্রেড লাইন সাপোর্ট জোন, এখানে মার্কেট কি করে দেখি। আর দ্বিতীয়ত প্রথম যে কনফার্মেশন ভ্যালিড সেটা হচ্ছে সেশনের, যে আপনার এশিয়া সেশন, এখানে ভলিউম খুব কম থাকে, প্লাস মার্কেট এই জোন এই সেশনে জোনগুলা খুব মন করেন কাজ করে। হ্যাঁ, দেখি কি হয়। ওকে ওকে আচ্ছা এটা তুলে দিই। দেখুন আমার কিন্তু আমার ট্রেড রান হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা ওকে গেল, ঠিক আছে। দেখুন ওকে যাচ্ছে, নিচে যাচ্ছে, ওকে ওকে আচ্ছা ওকে T P hit, T P hit. এখানে ওয়ান is to two নিলাম কিসের জন্য বলবেন, কারণ এটা মাইনর, ঠিক আছে। এখান থেকে মাইনর জন্য আপনি সবসময় চাবেন আপনার ওয়ান is to টুই নেওয়া, বেশি নিতে চাইলে আপনার এসএল ট্রিল করতে করতে আসতে হবে, ঠিক আছে। আপনি ওয়ান is to টুই নেবেন, কারণ আর এইটা হচ্ছে কাউন্টার ট্রেড, ঠিক আছে। দেখুন এখান থেকে আপনার উঠছে কাউন্টার ট্রেড কেমন, দেখেন এখান থেকে মার্কেট এখানে গিয়েছে, এখান থেকে মার্কেট এমন যেতে পারে না, তার কি গ্যারান্টি আছে বলেন, কিন্তু মার্কেট জোনটাকে এক্সপেক্ট করলো, ঠিক আছে। বিষয়টা এইটাই। আর হচ্ছে আর একটা কথা, যে আমাদের যে গ্রুপ আছে ওটা আমার এক দাদার গ্রুপ ইন্ডিয়ার, ঠিক আছে। আপনারা চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারেন। এই জন্যই এই কি করবেন, আপনারা এই ভিডিওর কমেন্টে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, আমি আপনাদেরকে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ সাপোর্ট করবেন।
একটা সাবস্ক্রাইব করবেন যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।